এই ডিশগুলি আমাদের এখানে এই যে 1000 টাকা পিস, এত বড় ডিশ। হট প্লেট প্রায় 2 বানারের chula সহ কমপ্লিট, এটা 14,000 টাকা বিক্রি করে দিই আমরা। 25 বানার, 45 বানার 2000-2500 টাকা সেল করে দিই। রাজবংশের মোগল khat মাত্র 75,000 টাকা। এটা ডিবান একদম নতুন 10,000 টাকা। এই হান্ডি পাতিল তো দেখাইছি 450 টাকা কেজি মাত্র।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা রেস্টুরেন্টের ব্যবসা করতে চান তাদের জন্য একটা চমৎকার আজকে একটা ভিডিও আছে। আমি বলবো যে এই ভিডিওটা তাদের জন্য অনেক টাকা সেভ করে দিবে। আমরা যখন একটা রেস্টুরেন্ট দেওয়ার চিন্তা ভাবনা করি তখন আমরা প্রথমে চিন্তা করি যে 5 লাখ, 10 লাখ কিংবা 20 লাখ টাকা নিয়ে শুরু করি। সেই ক্ষেত্রে আমরা যদি রেস্টুরেন্টের যে মালামালগুলা এইগুলা কেনার ক্ষেত্রে যদি আমরা 2-3 লাখ টাকা সেভ করতে পারি তাহলে কিন্তু আমরা শুরুতেই একটা লাভের পথে চলে যাই। কীরকমভাবে? যেমন ধরেন আপনার একটা রেস্টুরেন্টের মালামাল কিনতে গেলে 5 থেকে 6 লাখ টাকার আপনার অনেক রকমের জিনিস লাগে। এই জিনিসগুলা 5 থেকে 6 লাখ টাকার জিনিস লাগে যদি একটা মোটামুটি ভালো লেভেলের একটা রেস্টুরেন্ট করতে চান। তো এই জিনিসগুলো আপনি কিভাবে 2 থেকে 3 লাখ টাকার মধ্যে কিনতে পারবেন এরকম একটা দোকানের একটা সন্ধান দিব। তো চলুন কথা না বাড়িয়ে আজকে ভিডিওটি শুরু করি।
ওয়ালাইকুম সালাম। আপনি এই যে হোটেলের আইটেম দেখতে পারেন, এটা আমাদের এখানে মাত্র 40,000 টাকা, 8 ফিট একটা ডিসপ্লে, 95,000 টাকা, 1 লাখ টাকাও নেয় কোনো কোনো ব্র্যান্ড। আমরা কিনিও এবং বিক্রিও করি, এখানেই কিনি এখানেই বিক্রি করি। ভিতরে আছে তো, ভিতরে আপনি এই যে হট প্লেট আছে, গ্রিল আছে, 4 বানের chula আছে, এই যে 4 বানের chula আছে এটা, হ্যাঁ মিয়াকো ব্র্যান্ডের, এই যে মিয়াকো ব্র্যান্ড, এই 4 বানের chula নতুন প্রায় 1 লাখ টাকা, কিন্তু আমাদের এখানে মাত্র 30,000 টাকায় পাবে।
তারপরে আর কি আছে?
এই যে ভিতরে কিন্তু একটা গ্রিল হয়, এই যে ভিতরে কিন্তু গ্রিল হয়। তারপরে এই যে পিজা oven বড়টা, এটা আসলে আমরা মালটা দেখাইতে পারি না, মাল আসে তো অনেক মাল রাখি। এই যে এটা অনেক বড় পিজা oven, বিশাল বড়, হ্যাঁ এই যে বিশাল বড় পিজা oven, এটাও আমরা মনে করেন প্রায় 80-90 হাজার টাকা নতুন লাগে, 1 লাখ টাকাও আছে কোনো কোনো মাল, কিন্তু আমরা এটা এখন মাত্র 30,000 টাকা সেল করে দেবো। ভিতরে এই যে পিজা oven এর যে মালামাল, এই যে কমপ্লিট 3 ফিট, এই যে ইয়ে সব এটার যে রাখার জন্য ডিসপ্লে করার জন্য যে এটা লাগে পায়া, এইটা সহ। তারপরে আপনি যে কাচের প্লেট এখানে একদম কম দামে পাওয়া যায়। আমরা শুধু বিক্রি করি না, কিনিও কিন্তু পুরানটা। কারো কোনো রকম হোটেল নিয়ে বিপদে পড়লো তখন আমরা এটা কিনে ফেলি, আমাদের কাছে বিক্রি করে, আমরা আবার এটা কম দামে বিক্রি করে দেয়। যে কোনো একটা হোটেল যদি 5 লাখ টাকা লাগে, তার হোটেলটা নতুন মাল কিনতে এখানে এসে মাত্র এখন 1.5 লাখ টাকা বা 2 লাখ টাকার মধ্যে নিয়ে যাবে। হ্যাঁ, আমাদের এই যে chula, 2 বানের বড় chula, এই চুলাটা মনে করেন যে নতুন প্রায় 65,000 টাকা জাহাজের, এটা আমাদের এখানে এই 20,000 টাকা। তারপরে আমাদের এখানে এই যে ডিশগুলি মনে করেন এই যে ডাকনা সহ কমপ্লিট, হ্যাঁ, এইগুলি আমরা 2000 টাকা পিস বিক্রি করে দিই। এই ডিশগুলি আমাদের এখানে এই যে 1000 টাকা পিস, এত বড় ডিশ কমপ্লিট।
কমপ্লিট যারা রেস্টুরেন্টের ব্যবসা করবে সব কিছু এখান থেকে পাবে।
জি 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 ইনশাল্লাহ সবগুলি এইগুলো আমরা 1000 টাকা পিস বিক্রি করে দিই, একদম নতুন। তারপরে এই যে এটা এই বেসিন বিশাল বড়, দুই কললা কলের কমপ্লিট ফিটিং করা আছে, খালি নিয়ে উনি হোটেলে লাগাবে, নিয়ে লাগাবে। এটাও আমরা মনে করেন 15,000 টাকা বিক্রি করে দিই, বিশাল বড় 5 ফিট একটা বেসিন। তারপরে এই যে বড় চুলা, এটা কিন্তু একটা বিশাল বড় চুলা, হ্যাঁ দুই বানারের। হ্যাঁ, এই যে এই চুলা অনেক বড়, প্রায় 4.5 ফিট লম্বা চুলাটা, হ্যাঁ 5 ফিট, এটা 5 ফিট আছে।
চুলাটার দাম কত?
এটা 15,000 টাকা বিক্রি করে দেই। এই যে এখানে হট প্লেট আছে, হট প্লেট প্রায় দুই বানারের চুলা সহ কমপ্লিট, এটা 14,000 টাকা বিক্রি করে দিই আমরা। তারপরে এই যে আর একটা দুই বানারের চুলা, এটা এখানে কিন্তু তিনটা কাজ হয়, এখানে হট প্লেট প্লাস দুই বানারের চুলা। এখানে ওই মালটার জন্য দেখা যাচ্ছে না, এই দেখেন এই যে আরেকটা বানার নিচে, এই একটা বানার, এই একটা হট প্লেট, 14,000 টাকা বিক্রি করে দেয়। তারপরে এখানে এই যে দুই বানারের চুলা, এইগুলি আমরা মনে করেন যে 10,000 12,000 টাকা বিক্রি করে দেয়। ছোট এক বানারের চুলা 2,000 2,500 টাকা মাত্র। এই যে এই যে এইগুলি, এই যে এগুলি, এই যে এগুলি, এই যে এক বানারের চুলা, যেটা 25 বানার, 45 বানার, এগুলি আমরা মনে করেন যে 2,000 2,500 টাকা সেল করে দিই। আর এগুলি চাইনিজ, এই যেগুলি 7,000 8,000 টাকা চাইনিজ চুলা, বড় 75 বানার, 75 বানার। হ্যাঁ, এটা একই, এইটা একটা একই, এগুলি 75 বানার।
এটা তো মনে হয় একদম নতুনের মতো।
হ্যাঁ, একবার নতুন, একবারে নতুন। এটা এই চাইনিজ চুলা, এটা এই যে চাইনিজ চুলা,
যারা নতুন ব্যবসা করতে চায় মনে হয় যে এখানে আসলে সব কিছু পেয়ে যাবে।
হ্যাঁ সব পাবে। আপনার চুলা, তন্দুর, গ্রিল, ওই যে গ্রিলের মেশিন বাইরে রাখছি, আমাদের ঘরে জায়গা কম তো এগুলো বাইরে রাখছি। এইগুলো আমাদের হোটেল আইটেম। হোটেল আইটেমের আনুষঙ্গিক আরও আছে, উপরে ওই যে পাতিলা টাতিলা দেখতে পাচ্ছেন, এগুলি একবারে নতুন, 450 টাকা কেজি। সসপ্যান, পাতিলা, এগুলি আমার এখানে কিন্তু শুধু হোটেল আইটেমই না, আমার এখানে আপনার ফ্যামিলি আইটেম, খাট, তারপরে ওয়ার্ড্রপ, আলমিরা, এগুলিও আছে, এগুলো দেখতে পারেন। 5 ফিট, এই যে মাত্র 7,500 টাকা কমপ্লিট, বিছনা গুড়া সব মিলে মাত্র 7,500 টাকা। তারপরে এই সেগুনের খাট আছে একটা, মুঘল খাট, রাজবংশের মুঘল খাট, মাত্র 75,000 টাকা। এটা আপনি বানাইলে 2 লাখ টাকা লাগবে। এই যে এটা, এই যে এটা সেগুন কাঠের, এই যে মাত্র 15,000 টাকা এই সেগুন কাঠের। তারপরে এদিকটা sofa আছে সেগুন কাঠের, এটা গদি বালিশ সবই হবে, আবার দুইটা তিনটা টি টেবিল হবে এটার সাথে, মাত্র 30,000 টাকা কমপ্লিট। তারপরে এখানে আরেকটা আছে, এই যে গদি খাট, চিটাগং সেগুন অরিজিনাল, এই যে এটা মাত্র 30,000 টাকা কমপ্লিট। তারপরে যে sofa আছে মালয়েশিয়ান উক কাঠের, এটা মাত্র 18,000 টাকা কমপ্লিট, গদি সহ। গদি আমি উঠে রাখছি, গদি দিয়ে দিব। 5 সেট, 5 সেট, 5 জন বসার। এই যে এটা ডিবান একদম নতুন, কোনো রকমই নাই, ভেজাল নাই, 10,000 টাকা। ওই যে এগুলি সব সেগুনের 10,000 করে। এই যে থ্রি পার্টের আলমারি, আসলে খুলে দেখাইতে পারতেছি না। হ্যাঁ, এই থ্রি পার্টের আলমিরা আপনাদের এখানে, আমাদের এখানে মাত্র 15,000 টাকা। যে দুই পার্টের আলমারি মাত্র 10,000 টাকা, থ্রি পার্টের আলমারি মাত্র 15,000 টাকা। এই হান্ডি পাতিল তো দেখাইছি 450 টাকা কেজি মাত্র। এই যে হান্ডি পাতিল হোটেলের জন্য 450 টাকা কেজি। এই যে ডাইনিং টেবিল রাউন্ড মাত্র 14,000 টাকা 4 চেয়ারের। তারপরে এই যে 6 চেয়ারের, আমি আসলে মালগুলি খুইলা দেখাইতে পারতেছি না, মন মতন দেখাইতে পারতেছি না। আমার মাল অনেক মালের জন্য আমি একটার উপর একটা একটার উপরে রাখি। এই যে 6 চেয়ারের ডাইনিং মাত্র 14,000 টাকা, একদম অরিজিনাল, এখানে কোনো ই নাই, অরিজিনাল এমডিএফ। আমি গুজামিল দিয়ে কথা বলবো না, কাঠ এটা সেটা বলবো না, অরিজিনাল এমডিএফ মালয়েশিয়ান। আমরা তো বড় শোরুম দিয়ে বসি নাই, কিন্তু মাল আমাদের এখানে কম। এটা 50 বছর ইউজ করলে আপনি কিছু করতে পারবেন না, মাত্র 20,000 টাকা। এটা 2 to 1 5 সিটের। তো আরও আসে আরও যাচ্ছে, কিন্তু এই মডেল আর একটা চাইলে দিতে পারবো না, এই একটাই আছে। তারপরে যেমন এই যে একটা বেডকাম sofa, ছোট্ট বেডকাম sofa, একজন শুইতে পারবে। এটা টান দিয়া খাট করা যায়, আবার এইভাবে করলে sofa হয়ে যায়, মাত্র 7,000 টাকা। এই যে আমাদের এখানে ওয়ার্ড্রোবগুলি, এই যে দেখেন, এ মাত্র 8,500 টাকা, বড় ওয়ার্ড্রোব মালয়েশিয়ান ওক কাঠের, মাত্র 8,500 টাকা। তারপর আপনি যে শোকেস, আসলে মাল রাখার আমাদের কোনোই নাই, যেমনি আছে এমনি রাখি। এই যে শোকেস, হ্যাঁ শোকেসগুলি দেখেন, কোনো জায়গায় কোনো স্পট নাই, কিছু নাই। হ্যাঁ, এইগুলি মনে করেন আমাদের এখান থেকে নিতে পারবো মাত্র 11,000 টাকা। এই যে আমাদের খাট, 6-7 খাট, এখান থেকে মাত্র 9,000 টাকা আমরা এগুলি সেল করে দিই। বিছনা, হাইসা গুঁড়া বিছনা দিয়ে এ মাত্র 9,000 টাকা। এই যে আরেকটা, এই যে এই মালগুলি সব সেগুনের, এখান থেকে এক একটা খাট দুইজনে আলগাইতে পারবে না, মাত্র 20,000 টাকা। এই যে এটা মাত্র 20,000 টাকা। এগুলি সব 20,000 করে, সব সেগুনের মাল, সব সেগুনের মাল, এগুলি সব 20,000 টাকা করে। আসলে ওই যে ডাইনিং আছে একটা সেগুনের, এটাও 20,000 টাকা। 6টা চেয়ার দেওয়া, 6 চেয়ারের 20,000 টাকা। আমাদের এখানে অফিসিয়াল মালও আছে। আপনি একটা অফিসে যদি এরকম টেবিল 10টা লাগে বা 15 লাগে বা 20টা লাগে, অফিস দেওয়া যাবে। এখানে আমাদের স্যাম্পল আছে। এখানে এই 5 ফুটই 6 ফুট, 5 ফুট, 4 ফুট আমরা একটা অফিস সাজাইও দিই এই সমস্ত টেবিল দিয়ে। এই টেবিলটা মাত্র 7,500 টাকা। এরকম রাজকীয় আইটেমের টেবিল, এগুলি চায়নার টেবিল যারা অফিসে আনে দেখি এক একটা টেবিলের দাম 35,000 টাকা, কিন্তু আমার এখানে মাত্র 7,500 টাকা। এইটা 6,500 টাকা, এইটা 5,500 টাকা, এই আইটেম এই যে 5,500 টাকা। এই আইটেমগুলি যদি আমাকে অর্ডার দেওয়া হয় আরও নতুন ডিজাইনে, হয়তো 200-100 এদিক সেদিক হবে ডিজাইনের জন্য, কিন্তু না হইলে এই দামই পাবেন। এবং এটার সাথে চেয়ার সেট আপ মিলিয়ে দেওয়া হয়। অফিসিয়াল মালের সাথে আমাদের এখানে অনেক চেয়ার পাওয়া যায়, এই চেয়ারগুলিও আমরা রিজনেবল প্রাইসে বিক্রি করি। এই চেয়ারটা আমাদের এখানে পাবেন মাত্র 4,000 টাকা। এই যে চেয়ার, এই যে এগুলি পাবেন 3,000 টাকা। এগুলি চেয়ার, এই যে এগুলি চেয়ার 2,500 টাকা। তারপরে এই চেয়ার 4,000 টাকা, বস চেয়ার, এগুলি 4,000 টাকা। এরকম অনেক চেয়ারই আছে যেটা আপনার অফিসিয়াল করতে, অফিস করতে যে যে চেয়ারগুলো লাগে। তারপরে ভিজিটর চেয়ার আছে, ভিজিটর চেয়ার আছে 2,500 টাকা। এই যে অটোবির চেয়ার আছে 1,000 টাকা। এই যে এটাও 1,000 টাকা। এগুলি অটোবির মাল, এটা ওইটা, এগুলি অটোবির মাল। তারপরে আপনার এসিও পাইবেন। আমরা যেহেতু অফিস থেকে এসি কিনে আনি, তো এসিগুলি তো আমরা এখানেই বিক্রি করি। হোটেল আইটেম এবং অফিস আইটেম, ফ্যামিলি আইটেম, অনেক আইটেমই আমার এখানে পাওয়া যায়। আজকে আসলেও 1 ঘন্টা পরেই থাকে না। তো যেই আইটেম বা যেই এগুলি এখন ছবিতে দেখছেন, এগুলি দেখেই ফোন দিবেন না, আপনারা আইসা দেখবেন অথবা এই মালগুলি আছে কিনা সেটা সেই সম্পর্কে জানতে পারেন বা ঠিকানা নিতে পারেন। কিন্তু একটা মাল দেখা বারবার ফোন দিলে আমি হয়তো আপনার জবাব দিতে পারবো না, সেজন্য রাগ করবেন না। আমার মাল দোকানে যখন যেই মাল আপনি আছে দেখবেন, অনেক রকম মাল, ফ্যামিলি আইটেম যা আছে সব পাওয়া যায়, হোটেল আইটেম সব পাওয়া যায় এবং অফিসিয়াল আইটেমও অনেক পাওয়া যায়। আপনি এসি থেকে শুরু করে ফ্যান, আপনার যা আছে পানির ফিল্টার মিল্টার অনেক মালই পাওয়া যায়। তবে আপনাকে আইসা দেখা নিয়ে গেলে সবচেয়ে বেটার। আর এই হিসাবে যদি আপনার ফোন দেওয়ার প্রয়োজন হয় তো আমার ফোন নাম্বার নিতে পারেন 01712212059।
এখানে আমরা মাল নিয়েছি, আপনার হলো রেস্টুরেন্টের মাল নিয়েছি, এখানে oven নিয়েছি, 7 ডিশ নিয়েছি, গ্রিল মেকার নিয়েছি, আপনার হলো কাবাব স্টার নিয়েছি, ড্যাগ নিয়েছি, অনেক সরঞ্জাম এখান থেকে হোটেল রেস্টুরেন্টের মাল নিয়েছি। কিন্তু যেসব মাল বাইরে কিনলে, নতুন মাল যদি কিনতাম আমরা মিনিমাম 6 লাখ টাকা লাগতো, সেই মালটা আমরা স্বল্প দামে এখানে পেয়েছি। 3 লাখ টাকার ভিতরে আমরা মালগুলো সব কাভার করতে পেরেছি এখান থেকে। যেমন এই জায়গায় আপনার নতুন একটা রেস্টুরেন্ট দিতে মিনিমাম আপনার একটা আমরা 15 থেকে 20 লাখ টাকা লাগে একটা হোটেল রেস্টুরেন্টে মাল কিনতে। কিন্তু এখানে আপনার হলো পুরাতন মাল না, যেমন 1 মাস 2 মাস ইউজ করছে, কেউ 15 দিন ইউজ করছে, স্বল্প মাত্রায় সেসব মাল কেনার অনেক সময় অ্যাবিলিটি থাকে না। তা নতুন অবস্থায় এখান থেকে মাল কিনলে যেমন স্বল্প দামে কেনা যায়, অনেক সাশ্রয় হয় এবং অনেক উপকার হয়, মালগুলো অনেক বেনিফিট পাওয়া যায়।
তো দর্শক, আশা করি আজকের ভিডিও থেকে আপনারা অনেক উপকৃত হবেন। যাদের পুরাতন জিনিস দরকার, কম দামে দরকার, আশা করি যে এই দোকানে খোঁজ নেবেন, দেখবেন, দেখার পরে জিনিসটা কেনার সিদ্ধান্ত নেবেন। সবাইকে ধন্যবাদ।